আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে রমজানের শেষ দশকের সহজসাধ্য 5টি করণীয় নিয়ে উপস্থিত হয়েছি। যদি আপনি প্রত্যেক রাতে সহজসাধ্য এই 5টি আমল করেন তাহলে আপনার শবে কদর মিস হবে না ইনশাআল্লাহ। আর যদি শবে কদর মিস না হয় তাহলে আপনি সৌভাগ্যবান হয়ে গেলেন। আপনি একটানা 83 বছর 4 মাস থেকেও বেশি ইবাদত করার সওয়াব পেয়ে গেলেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শবে কদরকে খায়রুম মিন আলফি শাহর বলেছেন, অর্থাৎ হাজার মাস থেকেও শ্রেষ্ঠ বলেছেন। আর হাজার মাস হয় 83 বছর 4 মাসে, তার থেকেও শ্রেষ্ঠ। তার মানে 83 বছর 4 মাস থেকেও বেশি আপনি ইবাদত করলে যে সওয়াব পেতেন, সহজসাধ্য এই 5টি আমল করলে ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আপনি এই সওয়াব পেয়ে যাবেন। যে সম্মানিত সুধী, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে রমজানের শেষ দশকে শবে কদর খুঁজতে বলেছেন, বিশেষ করে বেজোড় রাত সমূহতে। তাহলে আমরা বেজোড় রাত সমূহতে অবশ্যই এই 5টি আমল করব। বেজোড় রাত সমূহ হলো 21-এর রাত, 23-এর রাত, 25-এর রাত, 27-এর রাত এবং 29-এর রাত। আমরা শুধু 27-এর রাতে ইবাদত করার জন্য বসে থাকবো না, আমরা 21-এ রাত থেকেই এই অতিরিক্ত ইবাদত করা শুরু করব। যে আমরা আসি মূল আলোচনায়, তাহলে 5টি সহজসাধ্য আমল। 1 নম্বর আমল হলো বেজোড় রাত সমূহতে বিশেষ করে কয়েক রাকাত নফল নামাজ পড়া। শবে কদরের নিয়তে, লাইলাতুল কদরের নিয়তে 2 রাকাত, 4 রাকাত, 6 রাকাত, 8 রাকাত, 10 রাকাত, 12 রাকাত, যার যতটুকু সামর্থ্য কুলায় আপনার নফল নামাজ পড়া। দ্বিতীয়ত আমল হলো আমি আপনি এই শবে কদরের রাতে সামান্য হলেও, কিঞ্চিত হলেও, 5 টাকা, 10 টাকা, 20 টাকা, 50 টাকা হলেও আল্লাহর রাস্তায় দান করব। যদি আমরা রাত্রের বেলায় দান করার মতো লোক না খুঁজে পাই, তাহলে আমরা দানের নিয়তে রাত্রের বেলায় অর্থটিকে আলাদা করে রাখবো এবং দিনের বেলা দিয়ে দেব। 3 নম্বর, আমরা কিছুক্ষণ হলেও দুরূদ শরীফ পড়ব। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে আমরা দুরূদ প্রেরণ করব। যদি আপনি 100 বার পারেন, 500, 200 বার পারেন, 400 বার পারেন, 500 বার পারেন, যদি সেটা না পারেন 10 বার, 20 বার, 50 বার হলেও আপনি দুরূদ শরীফ পাঠ করবেন। কারণ সে রাত্রে যদি শবে কদর হয় তাহলে আপনি 83 বছর 4 মাস থেকেও বেশি একটানা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে দুরূদ প্রেরণ করলেন। এর থেকে আর সৌভাগ্যবান কে হতে পারে? 4 নম্বর হলো ঈশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সহিত পড়া। আমরা অন্য অন্য সময়ও ঈশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সহিত পড়ার চেষ্টা করব। বিশেষ করে শেষ দশকে কারোর যেন ঈশার নামাজ আর ফজরের নামাজ জামাতের সহিত মিস না হয়। কারণ আপনি যদি ঈশার নামাজ জামাতের সহিত পড়েন, ফজরের নামাজ জামাতের সহিত পড়েন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সে কেমন যেন পুরো রাত জেগে জেগে নফল ইবাদত করলো। সুবহানাল্লাহি বিহামদিহি। অতএব সম্মানিত সুধী, অবশ্যই আমি আপনি ট্রাই করব, চেষ্টা করব, অবশ্যই আমি আপনি ঈশার নামাজ এবং ফজরের নামাজ জামাতের সহিত পড়ব, সমস্ত কাজকে ছুটি দিয়ে দেব। এবং 5 নম্বর হলো আমরা যতটুকু পরিমাণ পারি কোরআন তেলাওয়াত করব, কারণ আমরা জানি এই রাতেই, এই রজনীতেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মহাগ্রন্থ, পবিত্র গ্রন্থ আল কোরআন আমাদের হিদায়াতের জন্য অবতীর্ণ করেছেন। অতএব এই রাত্রে ইবাদত কোরআন তেলাওয়াত না করলে কি হয় বলেন? যে রাত্রে আমরা কোরআন পেয়েছি, সে রাত্রে আমরা কিভাবে কোরআন তেলাওয়াত না করে থাকতে পারি? অতএব যার যতটুকু সামর্থ্য কুলায়, ধৈর্য কুলায়, যার যতটুকু সময় কুলায়, বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে এই সহজ সাধ্য 5টি আমল করার তৌফিক দান করুন। আমিন। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।